রমজানে সেহরির গুরুত্ব অপরিসীম। সারাদিন রোজা রাখার জন্য সেহরিতে এমন কিছু খাবার খাওয়া উচিত যা শরীরকে শক্তি যোগাবে এবং পানির অভাব পূরণ করবে। তো চলুন আজকে আমরা জানবো এমন কিছু খাবারের নাম যা খুবই স্বাস্থ্যকর এবং সেই সঙ্গে সেহরির জন্য খুবই উপকারী। জটিল শর্করা। জটিল শর্করা ধীরে ধীরে হজম হয়, যা সারাদিন শরীরে শক্তি সরবরাহ করে। লাল চালের ভাত, লাল আটার রুটি, ওটস, চিড়া ইত্যাদি জটিল শর্করা জাতীয় খাবার সেহরিতে খাওয়া যেতে পারে। প্রোটিন। প্রোটিন পেশি গঠনে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। ডিম, মাছ, মাংস, ডাল, বাদাম ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার সেহরিতে রাখা উচিত। ফাইবার। ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। বিভিন্ন ধরনের সবজি, ফল, শস্য ইত্যাদি ফাইবার সমৃদ্ধ খাবার সেহরির জন্য খাদ্য তালিকায় রাখা যেতে পারে। স্বাস্থ্যকর ফ্যাট। স্বাস্থ্যকর ফ্যাট শরীরকে শক্তি যোগায় এবং হরমোন উৎপাদনে সাহায্য করে। অ্যাভোকাডো, বাদাম, বীজ, জলপাই তেল ইত্যাদি স্বাস্থ্যকর ফ্যাট সেহরিতে যোগ করা যেতে পারে। পর্যাপ্ত পানি পান। সেহরিতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা খুবই জরুরি। পানি শরীরের পানি শূন্যতা দূর করে এবং শরীরকে সতেজ রাখে। এছাড়া ফলের রস, ডাবের পানি, দুধ ইত্যাদি পান করা যেতে পারে। ফল এবং সবজি। ফল এবং সবজি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। এগুলো শরীরকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সেহরিতে বিভিন্ন ধরনের ফল এবং সবজি রাখা উচিত। দই। দই একটি স্বাস্থ্যকর খাবার, এতে প্রোটিন এবং ক্যালসিয়াম রয়েছে। দই হজমে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখে। খেজুর। খেজুর একটি আদর্শ সেহরির খাবার। এতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, ফাইবার, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে। খেজুর দ্রুত শক্তি যোগায় এবং সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করে। সেহরিতে অতিরিক্ত ভাজা পোড়া খাবার এড়িয়ে চলা উচিত। সেই সাথে সেহরিতে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবারও না খাওয়া ভালো। সেহরিতে ধীরে ধীরে খাওয়া উচিত। সেহরির সময় শেষ হওয়ার কিছুক্ষণ আগে খাবার শেষ করা উচিত। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।